নমস্কার সবাইকে। আজকের এই ভিডিওটা একটু সোশ্যাল প্ল্যাটফর্মের উপর ডিপেন্ড করবে। রিসেন্টলি আমি বলেছিলাম যে GM Study For Dreams তরফ থেকে যেমন সমস্ত পড়াশোনার গাইডেন্স আসে, এবারে থেকে তোমাদের মানে সামাজিক মাধ্যমে যেগুলো trending, মানে যেগুলো তোমাদের যে খবরগুলো বৈদেশিক নীতি এবং বাণিজ্য, আমাদের ভারতবর্ষের অভ্যন্তরীণ এবং যে বহির্বাণিজ্য, কনস্ট্রাকশান, রাজনৈতিক, এই বিষয়গুলোর মধ্যে কিছু নলেজ আমাদের খুব প্রয়োজন। পার্লামেন্টের ব্যাপারে নতুন কে নিয়োগ হলো এবং কীভাবে ভারত চীনের সাথে মানে টক্কর দিচ্ছে, কীভাবে ভারতের পরমাণু শক্তি থেকে শুরু করে সমস্ত যুদ্ধ বিমান কেনা হচ্ছে, এই সমস্ত বিষয়ে একটা করে টপিক আসবে। তোমরা ভিডিওটার নিচে কমেন্ট করবে, দাদা হ্যাঁ আমাদের সরকারি চাকরি যেহেতু পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, সেক্ষেত্রে সেন্ট্রাল এবং রাজ্যের সমস্ত পরীক্ষা, বিশেষ করে সেন্ট্রালে রেলওয়ে থেকে শুরু করে CHSL, CGL, এইগুলো থেকে প্রশ্ন আসে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স। এবার থেকে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন বক্তব্য বা মানে টপিক নিয়ে আমি এরকম একটা করে ভিডিও আনবো। তোমাদের কেমন লাগবে অবশ্যই জানিও, তাহলে আমি এই ভিডিওগুলো আবার কন্টিনিউ করব। তো সবসময় নিত্য নতুন ভাবা উচিত। আর যারা চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের বিষয় হচ্ছে নেপালের ঘটনাটা। দেখো, তোমরা সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখেছো, অনেক কিছু জানো, তবু আমার যারা এক্সপিরিয়েন্স আছে তারা আজকের আমার এই ভিডিওর মাধ্যমে কয়েকটা কথা জেনে নাও। যে শুধু ওইটা কী হয়েছে এটা বলবো না, এর সাথে সাথে নেপাল থেকে প্রশ্নও আসতে পারে। এবারে নেপালের ঘটনা থেকে, নেপালের কনস্ট্রাকশান নিয়ে, নেপালের ভৌগোলিক অবস্থা নিয়ে প্রশ্ন আসতে পারে। তাই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দেখো, নেপালের যে ওলি, আমাদের যে শুনেছি কেপি ওলি, তা আমাদের ভারতবর্ষ, আমাদের সমস্ত জায়গাগুলো, আমাদের প্রতিবেশী দেশ, সব কিছু নিয়ে আমাদের চলতে হয়। তো সবথেকে বড় কথা, নেপাল আমি এতদিন জানতাম গোর্খাদের একটা সংখ্যা বেশি, গোর্খা এবং হিন্দু রাষ্ট্র, হিন্দু সংখ্যা বেশিরভাগ, পুরোটাই প্রায় হিন্দু রাষ্ট্র। তো সেক্ষেত্রে আমরা ছোটো থেকে জানি, এটাই শুনেছি। তো এবারে আমাদের জানতে হবে যে এত বড় আগুন লাগলো কী করে, যে হেলিকপ্টার থেকে ঝুলে ঝুলে, মানে একটা হেলিকপ্টার তার দড়িতে সরকারি আধিকারিকরা দড়ি ধরে ঝুলে আছে। তুমি কল্পনা জাস্ট ইমাজিন করো কতটা কঠিন পরিস্থিতি না হলে মানুষ এইভাবে প্রাণ হাতে করে পালায়। একজন ছোট স্কুল ছাত্র ছাত্রী, তাদের কপালে বুলেট মেরে তাদেরকে ধরাশায়ী করে দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ার সমস্ত প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ার জন্য এই আগুন শুরু, সেটা শুধুমাত্র কারণ নয়, এর পিছনে অনেক কারণ আছে। ধরো আমরা পশ্চিমবঙ্গে থাকি, আমরা ধরো যারা হয়তো বিহারে থাকি, তাদের হঠাৎ করে যদি বলা হলো যে শুধুমাত্র টিকটক, চায়না যেটা রয়েছে, চায়নার প্রোডাক্ট সেইটা থাকবে, বাকি হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব সব বন্ধ হয়ে যাবে, তাহলে কীরকম পরিস্থিতি হবে জাস্ট ইমাজিন করো। তা সেইখান থেকে ছাত্রছাত্রীর দল আন্দোলন শুরু করে স্কুলের পোশাকে, এবং সেই আন্দোলন সব জায়গাতেই হয়, কিন্তু সেই আন্দোলনে গুলি চলে এবং নিরীহ মানুষদের প্রাণ যায় এবং প্রায় 19 জন তরুণ তরুণীদের মৃত্যু হয়, সেক্ষেত্রে থেকে আবার পুরো দেশ জাগরিত হয়েছে, পুরো জায়গাটার সমস্ত মানুষ এক জায়গায় হয়েছে, যেটা কিন্তু সচরাচর হয় না সব জায়গায়। অনেক জায়গায় অনেক কিছু অন্যায় অবিচার হয়, মানুষ মুখ বুজে সহ্য করে। আমাদের রাজ্যেও আমরা দেখেছি we want justice বলে আন্দোলন দেখেছি, অনেক মানুষ জেগেছিল, কিন্তু সেটা একটা জাগরণ। আর এটা nepal এর একটা গণ অভ্যুত্থান, যেটা সরকারকে ফেলে দিয়ে নতুন সরকারকে আহ্বান এবং রাজ শাসন যত সম্ভব চালু হবে, আর্মিদের হাতে রয়েছে। তাহলে এই পরিস্থিতি থেকে আমরা এগুলো জেনে, সবাই তো সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপে সব দেখে নিয়েছি, তাহলে এটা আমি নতুন করে বলছি কেন? আমি বলছি কারণ nepal এর যে নদ নদী, nepal এর কী পর্বত বিখ্যাত, এইগুলো, nepal কত সালে প্রথম স্বাধীনতা, মানে প্রথমভাবে নিজেকে মুক্ত ঘোষণা করে, নিজেকে প্রতিষ্ঠা করে, এই বিষয়গুলোর ওপরে একটু জোর দেবে। nepal এর সমস্ত রকম প্রিভিয়াস ইয়ারে nepal থেকে কী কী প্রশ্ন এসেছে সেগুলো দেখবে। আর সবসময় জানবে যে নবজাগরণ তরুণদের দিয়ে শুরু হয়। বিবেকানন্দ বলেছিলেন, স্বামী বিবেকানন্দ, যে তরুণরা হচ্ছে এই সভ্যতার অগ্রদূত। তরুণরা যদি মনে করে সব কিছু ওলটপালট করে দিতে পারে, তাদের যেমন একটা ভয়ঙ্কর সাপের লেজে পা দিলে কামড়ায়, সেরকম তরুণদের যদি মানুষ মনে হয় যে ছোটো করে ভাববে না, আমাদের এই 18 থেকে 23 বা 18 থেকে 21 বছরের তরুণরা আজকে বিপদে। ফ্রি ফায়ার এবং ইনডোর গেম, নানা রকম নেশা, এইসবের মাধ্যমে আমাদের তরুণরা আজকে অধঃপতনের দিকে চলে যাচ্ছে। এবং যারা সরকারি চাকরির লাইনে আসছে তারা অহেতুক ইউটিউবে নানা রকম কমেন্ট, নানা রকম ফালতু আলোচনায় ব্যস্ত হয়ে পড়ছে। তাই এই nepal এর এই ঘটনা থেকে আমাদের এই শিক্ষা নিতে হবে যে যত বড়ই মানুষ হোক, যে যত বড়ই নেতা হোক, যত বড়ই শক্তিধর মানুষ হোক, ওপরে ঈশ্বর আছে এবং তার অন্যায় কথা, অন্যায় জনগণের প্রতি, প্রজাদের প্রতি বাজে ব্যবহার একদিন ক্ষোভের আগুন জ্বালাবেই। বারবার তাদেরকে ছোটো করা, সোশ্যাল মানে দুর্নীতি, সেই দুর্নীতির ওপরে যাতে কেউ কথা বলতে না পারে সেরকম একটা পরিস্থিতি। কিন্তু সবাইকে এই nepal এর মতো সাহস দেখাতে পারবে তোমাদের মতে কী বলে যে পৃথিবীর সমস্ত অন্যায়ের বিরুদ্ধে এরকম প্রতিবাদ হওয়া উচিত। তা সবাই nepal এর শান্তি বজায় আসুক, আবার ফিরে আসুক। এবং <clears throat> যে মানে কপালে ফেট্টি বাঁধা, এখানে গুলি লেগেছে, সেই অবস্থায় মাইক্রোফোনে সমস্ত অনুগামীদের উদ্দেশ্যে একটা শক্তিশালী বার্তা ছড়িয়ে দিচ্ছে একজন তরুণ। এটা symbol of fight, symbol of sacrifice, symbol of key bravery, brave heart, এগুলো আমি বলতে পারি। তো কেমন লাগলো এই বিষয়গুলো যদি তোমরা বলো যে হ্যাঁ দাদা এরকম Wimbledon tennis tournament, cricket tournament বা ভারতের পরমাণু শক্তি, নৌ চুক্তি, এগুলো নিয়ে একটা একটা করে ছোটো ছোটো করে মাঝে মাঝে কারেন্ট অ্যাফেয়ার্স আনবেন, তাহলে কিন্তু আমাদের খুব ভালো মনে থাকবে। অবশ্যই জানাবে নিচে কমেন্ট বক্সে, এবং নেক্সট ভিডিওতে আর চেষ্টা করবো আরও নতুন কিছু টপিক নিয়ে আসার। আর এই সব কিছুর মধ্যে কিন্তু সবসময় আমাদের চীনের চক্রান্ত থাকে, ভারতবর্ষের সঙ্গে এটা করছে, সেই সবাই চেষ্টা করবে একটু চায়না দ্রব্য, চীনা দ্রব্য একটু অ্যাভয়েড করা। চলো ভারতবাসী হিসাবে আমরা একটা কথা বলতে পারি, জয় হিন্দ, বন্দে মাতরম।